নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার এই রেইন হেলথ কেয়ার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমার এই চ্যানেলে আমি চোখ রিলেটেড এবং আমাদের হেলথ রিলেটেড বিভিন্ন রকম ভিডিও বানিয়ে থাকি। তো নতুন নতুন ভিডিও পেতে এবং হেলথ রিলেটেড এবং চোখ রিলেটেড নতুন নতুন ইনফরমেশন পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। তো আজকের এই টপিকে আসা যাক। চোখ আমাদের অমূল্য একটা সম্পদ, চোখ আমাদের জীবনের জানালা। কিন্তু বিভিন্ন কারণে আমরা আমাদের এই চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলি বা বিভিন্ন কারণে আমাদের দৃষ্টিশক্তিটা হারানোর ঝুঁকি বেড়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমরা জানব যে কি কি কারণে চোখ আমাদের অন্ধ হতে পারে এবং এই সমস্যাগুলি থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ডিটেলসে জানার জন্য। প্রথমে আমরা জানব চোখ অন্ধ হওয়ার জন্য চোখের মধ্যে কি কি কারণ হতে পারে। প্রথমত গ্লকোমা। এই গ্লকোমা হলো আমাদের চোখের ভিতরের একটা অভ্যন্তরীণ প্রেশার থাকে, যেমন আমাদের শরীরের ব্লাড প্রেশার হয়, ঠিক সেই রকমই আমাদের চোখের ভিতর একটা প্রেশার হয়, যেটাকে আমরা বলে থাকি ইন্ট্রা অকুলার প্রেশার বা আইওপি। তো এই আইওপি যদি বেড়ে যায় তাহলে সেটা কি করে আমাদের চোখের যে স্নায়ু বা নার্ভ সেটাকে ক্ষতি করে, তার ফলে আমাদের দৃষ্টিশক্তি কমে যায় বা একেবারে চলে যেতে পারে। দুই নম্বর ক্যাটারেক্ট বা ছানি, এটা একটা এজিং প্রসেস হতে পারে। আবার তার সাথে সাথে যদি কারোর চোখে আঘাত লাগে বা অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চা হওয়ার পরেই তার চোখেও ক্যাটারাক্ট থাকতে পারে, যেটাকে আমরা বলে থাকি কনজেনিটাল ক্যাটারাক্ট। আবার আঘাতজনিত কারণেও ক্যাটারাক্ট হতে পারে, যেটাকে আমরা বলে থাকি ট্রমাটিক ক্যাটারাক্ট। আবার বিভিন্ন মেডিসিনের সাইড এফেক্ট জনিত কারণেও ক্যাটারাক্ট হতে পারে। আবার এই যে ক্যাটারাক্ট, এটা একটা বয়সজনিত কারণে হয়, ঠিক আছে, যেটাকে আমরা বলে থাকি স্নেলাইল ক্যাটারাক্ট। তো এই ক্যাটারাক্টের কারণেও আমাদের চোখের দৃষ্টিশক্তি কমে যায় এবং সেটা যদি আমরা সঠিক টাইমে ডায়াগনোসিস করে তার যদি অপারেশন না করাই তাহলে সেটা কিন্তু আমাদের দৃষ্টিশক্তি পুরোপুরি নিয়ে নিতে পারে। দেন ডায়াবেটিক রেটিনোপ্যাথি, যাদের দীর্ঘদিন ধরে ডায়াবেটিস রয়েছে বা অনেক হাই ব্লাড সুগার রয়েছে, তার কারণে তাদের চোখের যে রেটিনা, সেই রেটিনার ক্ষতি হয়, যেটাকে আমরা বলে থাকি ডায়াবেটিক রেটিনোপ্যাথি। তার ফলে আমাদের দৃষ্টিশক্তি কমে যেতে পারে, আবার একেবারে অন্ধও হয়ে যেতে পারে। দেন ম্যাকুলার ডিজেনারেশন, আমাদের রেটিনাতে যে ম্যাকুলা অংশ, সেই ম্যাকুলাটাকে আমরা রেটিনার মধ্যভাগ বলে থাকি। তো এই ম্যাকুলার যদি ডিজেনারেশন হয় তাহলেও কিন্তু আমাদের ঝাপসা হয়ে যায়। দেন ট্রমা বা আঘাত, আগেই বলেছি যে ট্রমাটিক ক্যাটারাক্ট হয়, ঠিক সেই রকমভাবে চোখে আরও অন্যরকম কারণে চোখে কোনো আঘাত লেগেছে, বড় ধরনের আঘাত লেগেছে, কর্নিয়া ছিঁড়ে গেছে বা কোনো প্ল্যান্ট সাবস্টেন্সে চোখে আঘাত লেগেছে, তার ফলে ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেছে, তো এই কারণেও আমাদের কিন্তু দৃষ্টিশক্তি চলে যেতে পারে। আবার আঘাতজনিত কারণে রেটিনাল ডিট্যাচমেন্ট হয়ে গেছে, সেই কারণেও কিন্তু আমাদের চোখের দৃষ্টিশক্তি চলে যেতে পারে, মানে আমরা অন্ধ হয়ে যেতে পারি। তো এগুলো হলো আমাদের চোখ রিলেটেড কারণ, যে গ্লকোমা হওয়ার কারণে, ক্যাটারাক্ট হওয়ার কারণে, ডায়াবেটিক রেটিনোপ্যাথি হওয়ার কারণে, ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার কারণে এবং ট্রমা বা আঘাতের কারণেও আমরা চোখে অন্ধ হয়ে যেতে পারি। চোখে বিভিন্ন রকমের সংক্রমণ বা ইনফেকশনের কারণেও কিন্তু আমরা অন্ধ হয়ে যেতে পারি। যেমন চোখে যদি ভাইরাল কেরাটাইটিস বা ভাইরাল ইনফেকশন হয়ে থাকে, আবার চোখে যদি ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে, অনেক ক্ষেত্রে ব্যাকটেরিয়াল ইনফেকশন হলেও আমরা চোখে অন্ধ হয়ে যেতে পারি। এবার কিছু শারীরিক কারণেও কিন্তু আমাদের চোখে আমরা অন্ধ হয়ে যেতে পারি। সেগুলো কি কি, সেগুলো আমরা ডিটেলসে আলোচনা করব। প্রথমত হচ্ছে আমাদের ব্লাড সুগার লেভেল বা শরীরে সুগারের লেভেল যদি বেশি হয়, যেটাকে আমরা বলে থাকি সুগারের রোগী, তো দীর্ঘদিন ধরে সুগার রয়েছে, অনেক হাই সুগার রয়েছে বা হঠাৎ করে সুগার বেড়ে গেছে, তার কারণে কিন্তু আমাদের রেটিনাতে প্রবলেম হয়, যেমন যেটাকে আমরা বলে থাকি ডায়াবেটিক রেটিনোপ্যাথি। আবার ক্যাটারাক্টও ফর্মড হয়ে যায়, তার ফলে আমাদের দৃষ্টিশক্তি কমে যায়। এবার এই যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, সেটা আমাদের রেটিনাকে প্রবলেম করে, তার ফলে আমাদের দৃষ্টিশক্তি পুরোপুরি চলে যেতে পারে। দেন দুই নম্বর একটা কন্ডিশন আসছে, সেটা হচ্ছে হাই ব্লাড প্রেশার, মানে উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপের কারণেও কিন্তু আমাদের চোখে ক্ষতি হয়। সেটা কি হয়, সিস্টয়েড ম্যাকুলার ইডিমা হতে পারে, মানে রেটিনাতে জল জমতে পারে, রেটিনাল ডিটাচমেন্ট হতে পারে। তো এইগুলোর কারণে কিন্তু আমাদের দৃষ্টিশক্তি পুরোপুরি চলে যেতে পারে। আবার স্ট্রোক, আমাদের দেখা যাচ্ছে ব্রেন স্ট্রোক হচ্ছে, সেই কারণেও কিন্তু আমাদের চোখে ক্ষতি হতে পারে। তো এই যে সুগার এবং প্রেশার, এই দুটো কিন্তু আমাদের চোখের জন্য খুবই ভাইটাল একটা ব্যাপার। মানে সুগার বা প্রেশার যদি বেশি বেশি হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের চোখে আমরা অন্ধ হয়ে যেতে পারি। আবার কোলেস্টেরলের লেভেল, কোলেস্টেরলের লেভেলও কিন্তু আমাদের চোখে পরোক্ষভাবে ক্ষতি করে। তো অবশ্যই এইগুলো কিন্তু আমাদের কন্ট্রোলে রাখার চেষ্টা করতে হবে। এবার কিছু অন্য কারণ রয়েছে, সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল কারণ আমরা বলে থাকি বা বাহ্যিক কারণ, যেমন হচ্ছে দূষণ, মানে দূষিত পরিবেশে কাজ করা বা দূষিত পরিবেশে দীর্ঘক্ষণ থাকা, তার ফলে কিন্তু চোখে ক্ষতি হতে পারে। দেন পুষ্টির অভাব, আমরা vitamin A, vitamin C, vitamin E এই জাতীয় খাবার যদি কম খাই, এগুলোর যদি শরীরে অভাব থাকে, তাহলে কিন্তু সেটা আমাদের চোখে ক্ষতি করে। দেন দীর্ঘক্ষণ স্ক্রিন দেখা, মানে স্ক্রিন টাইম বেশি হওয়া, T V, computer, mobile phone, laptop, এইগুলো আমরা যদি দীর্ঘক্ষণ দেখি, তাহলে কিন্তু সেটা আমাদের চোখের পক্ষে খুবই ক্ষতিকর, সেটা আমাদের দৃষ্টিও কেড়ে নিতে পারে। দেন সিগারেট এবং মদ্যপান, যদি আমরা মদ্যপান করি বা সিগারেট পান করি, তাহলে সেটা কিন্তু আমাদের চোখে পরোক্ষভাবে ক্ষতি করে। এবার যেমন আমরা জানলাম যে চোখের কিছু কারণে হয়ে থাকে, কিছু শারীরিক রোগের কারণে হয়ে থাকে, কিছু পরিবেশগত বা পারস্পরিক কারণের জন্য হয়ে থাকে। এবার কিছু জন্মগত কারণেও হয়ে থাকে। জন্মগত কারণ বলতে যেমন জেনেটিক সমস্যা, মানে পারিবারিক ইতিহাসেই যদি কারোর গ্লকোমা রয়েছে বা পারিবারিক ইতিহাসেই কারোর একটা অন্ধত্ব রোগ রয়েছে, তো সেই ক্ষেত্রে আমাদের অন্ধত্ব হওয়ার সম্ভাবনা থাকে। দেন জন্মগত ত্রুটি, মানে জন্মানোর পরেই কিছু ত্রুটি রয়েছে, যেমন আমি প্রথমেই বললাম যে কনজেনিটাল ক্যাটারাক্ট, মানে বাচ্চা হয়েই তার চোখে ছানি রয়েছে, বা কিছু জন্মগত ত্রুটি যেমন টোসিস রয়েছে, বা এই জাতীয় কিছু সমস্যা, কর্নিয়াতে মাইক্রোকর্নিয়া বা মেগালোকর্নিয়া, এইসব জাতীয় যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলেও কিন্তু আমাদের দৃষ্টিশক্তি কম হতে পারে। এবার আসছে যে চোখের যে স্ট্রাকচার, মানে আমরা জানি যে অ্যামলায়োপিয়া, তো এই অ্যামলায়োপিয়া কিন্তু এক ধরনের জন্মগত ত্রুটি, তো এটার কারণেও কিন্তু আমাদের দৃষ্টিশক্তি চলে যেতে পারে। দেন অকাল প্রসব, মানে টাইমের আগেই ডেলিভারি হলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে রেটিনাটা পুরোপুরি বিকশিত হয়নি, তো সেই ক্ষেত্রেও কিন্তু দৃষ্টিশক্তি কম হতে পারে। যে চোখ অন্ধ হওয়া, সেটা প্রতিরোধের উপায় কি রয়েছে, এটাকে আমরা কিভাবে প্রতিরোধ করব? প্রথমত নিয়মিত চক্ষু পরীক্ষা করাতে হবে, বছরে অন্তত একবার করে আমাদের চোখের পরীক্ষা করাতে হবে। চক্ষু চিকিৎসকের কাছে গিয়ে চোখের পরীক্ষা করান, তাহলে কি যদি কোনো সমস্যা থেকেও থাকে সেটা অবশ্যই আগেই ডায়াগনোসিস হয়ে যাবে। দেন স্বাস্থ্যকর খাবার খাওয়া, vitamin A, vitamin C, vitamin E এইসব জাতীয় খাবারগুলো গ্রহণ করুন বেশি বেশি করে, যেমন গাজর, পালং শাক, ডিম, দুধ, এইগুলো খান। এরপরে আপনার বাদাম রয়েছে, সেগুলো খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়ে। আবার চোখের পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে, মানে আমরা চোখের যে হাইজিন মেনটেন, চোখের আইলিড হাইজিন বা চোখের হাইজিন, সেটা আমরা ভালোভাবে মেনটেন করব, তাহলে কিন্তু আমাদের চোখ ভালো থাকবে। দেন সানগ্লাস ব্যবহার, যখন আমরা সূর্যের আলোতে যাব তখন ওই যে সূর্যের যে ইউভি রেজ, সেই ইউভি রেজ প্রোটেকশনের জন্য আমাদের ইউভি প্রোটেক্টেড সানগ্লাস ব্যবহার করতে হবে। দেন মদ ও তামাক জাতীয় যে দ্রব্য, সেগুলো কিন্তু আমাদের একেবারেই অ্যাভয়েড করে চলতে হবে। এবং সাথে সাথে কিছু পেশাগত সুরক্ষা, যেমন যারা ওয়েল্ডিংয়ের কাজ করে তো সেই ক্ষেত্রে স্প্যাটার ছিটিয়ে চোখে আসে, বা এরকম কিছু পেশাগত কাজ রয়েছে যাতে চোখের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সেফটি গ্লাস ব্যবহার করতে হবে। এবং আমাদের যদি শারীরিক কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিন গ্রহণ করতে হবে, বা কিছু হোম রেমিডিস সেগুলো গ্রহণ করতে হবে। কিছু প্রিকশন মানে বাধা বাধা নিষেধ সেগুলো আমাদের অবশ্যই মেনে চলে আমাদের সেগুলোকে কন্ট্রোলে রাখতে হবে, যাতে করে আমাদের সেই শরীরের যে সমস্যাগুলো সেগুলোও কন্ট্রোলে থাকে, সাথে সাথে আমাদের চোখটাও ভালো রাখে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।